ভারতের ঠিক দক্ষিণ পূর্বে অবস্থিত দক্ষিণ এশিয়ার একটি দ্বীপ রাষ্ট্র শ্রীলঙ্কা। প্রাচীন ধ্বংসাবশেষ, সমুদ্র সৈকত এবং আশ্চর্যজনক কর্মজীবনের বাইরেও এদেশের অনেক বিষয়ই জানার বাকি রয়েছে। দেখে মনে হতে পারে এটি একটি গরিব দেশ, কিন্তু বাস্তবে এমনটা নয়। শ্রীলঙ্কার পর্যটন, প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস, ঐতিহ্য, ধর্মীয় স্থান এবং অজানা অনেক কিছুই আছে যা আমরা আজকের ভিডিওতে জানাবো। শ্রীলঙ্কার অফিসিয়াল নাম হচ্ছে গণতান্ত্রিক সমাজতান্ত্রিক প্রজাতন্ত্র শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা এশিয়ার এমন একটি দেশ যে দেশে কোনো রাজা নেই। অতীতে এদেশে একজন রানী পুরো দেশ রাজত্ব করেছেন। পৃথিবীতে সবচেয়ে প্রথম মহিলা প্রধানমন্ত্রী হয়েছিল শ্রীলঙ্কায়। একটা সময় দক্ষিণ ভারতের রাজা এই দেশ হাতিয়ে নেয় এবং এই দেশকে তার আয়ত্তে নিয়ে নেয়। 1600 শতাব্দীতে পর্তুগালের কিছু ব্যবসায়ী শ্রীলঙ্কাতে আসে ব্যবসার জন্য। তখন তারা শ্রীলঙ্কার রাজধানী পরিবর্তন করে ক্যান্ডিকে রাজধানী বানিয়ে দেয় এবং এই দেশের নাম রাখে সেইলাউ এবং 1972 সাল পর্যন্ত শ্রীলঙ্কার নাম সেলাউ ছিল। তারপর নাম পরিবর্তন করে বর্তমান শ্রীলঙ্কা রাখা হয় এবং বর্তমান রাজধানীর নাম কলম্বো। শ্রীলঙ্কার আয়তন 65,610 বর্গ কিলোমিটার। শ্রীলঙ্কা বিশ্বের 120তম বড় দেশ এবং জনসংখ্যা মোট 2,16,70,000। আর এদেশের টাকার নাম শ্রীলঙ্কান রুপি। প্রাচীনকালের কথা যদি বলি তাহলে শ্রীলঙ্কার 70% মানুষ বৌদ্ধ ধর্মের অনুসারী এবং 12% হিন্দু ধর্ম, 9% মুসলিম ধর্ম এবং বাকি মানুষ খ্রিস্টান ও অন্যান্য ধর্ম পালন করে। এদেশের ছেলেদের তুলনায় মেয়েরা বেশি শিক্ষিত। শ্রীলঙ্কাকে চায়ের রাজধানী বলা হলেও ভুল হবে না। ভারত, চীন এবং কেনিয়া ব্যতীত পুরো পৃথিবীতে সবচেয়ে বেশি চা রপ্তানি করে শ্রীলঙ্কা।